বিয়ে হয় সৌন্দর্য, চাকরি, টাকা পয়সা সহ নানা পারিপার্শ্বিক অবস্থা দেখে, কিন্তু সংসার হয় দুইটি মনের সাথে। বিয়ের কয়েক বছর পর এই দৃশ্যমান সকল মোহ কেটে যায়, কিন্তু থেকে যায় দুইটি মন। সুতরাং সুন্দর মন তো সুন্দর সংসার। যাদের মন মানসিকতা যত বেশি উন্নত, তাদের সংসার তত বেশি উন্নত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমি সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এই যে চলে আসলাম নামাজের জন্য। তো আমি নামাজ পড়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে নামাজটা আদায় করে নিলাম। তারপরে এখন আমি ধীরে ধীরে সংসারের সকল কাজকর্মগুলো গুছিয়ে নেব। এখানে আমি মুরগিদেরকে খেতে দিয়ে দিচ্ছি, দেখেন।
তো এই যে আমার কতগুলো মুরগি আছে আর মুরগির ছানাও আছে। মুরগির ছানারা সব মিলে একসাথে এই যে মারামারি করে খাবলা খাবলি করে একে অন্যের সাথে খাবার ভাগাভাগি করে নিয়ে কি সুন্দর খেয়ে নিচ্ছে। আর এই যে এই হাঁসগুলা তো আমার সোনার ডিম পাড়া হাঁস, মানে প্রতিদিন 3টা করে ডিম দেয়। 4টা হাঁস আছে, 3টা মুরগি আর একটা মরগ। তো প্রতিদিন 3টা করে ডিম দেয়। তো প্রতিদিন 3টা করে ডিম পাওয়া কত ভাগ্যের ব্যাপার। তো এই যে আমি হাঁস মুরগি খাবার দিয়ে তারপরে আমরা সকালের খাবারের জন্য আমি চলে এসেছি। তো আজকে সকালবেলা হালকা পাতলা খাবার খাবো আমরা। সকালবেলা এখন আমি এখানে খিচুড়ি রান্না করব, ওই জন্য চাল আর ডাল একসাথে মিশিয়ে সুন্দর করে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। এখন কিন্তু নাফিসার বাবার আর স্কুলে ভাত নেওয়া নেই, কয়েকদিন আর নিবে না, পূজার ছুটির আগ পর্যন্ত আর ভাত নিবে না। ওই জন্য এখন একটু সকালে স্বস্তিতেই কাজ করতে পারি আর কি। তো এই যে এখানে আমি খিচুড়ি রান্নার জন্য সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ সবগুলো আমি নিয়ে নিয়েছি। নিয়ে সবগুলো একসাথে দিয়ে আমি সুন্দর করে হাতে মাখিয়ে রান্নাটা করব।
তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন এখন একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশ একটুও যদি ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছি, দিয়ে এবার সংসারের কাজের জন্য আমি চলে এসেছি। তো প্রথমেই আমি সব রুমের বিছানাগুলো গুছিয়ে নেব। এই যে আমাদের রুমে চলে এসেছি। তো এখন আমি সুন্দর করে বেডটা ক্লিন করে নিয়ে বিছানাটা গুছিয়ে নেব। আর একটা রুমের কিন্তু বিছানা গোছানো হয়ে গেলে মনে হয় যে সে রুমের অর্ধেক কাজ হয়ে গেছে। তো আমার রান্নাটা হতে হতেই আমি সংসারের সব কাজগুলো টুকটুক করে করে নেব। তো এখানে কাঁথাগুলো সব আমি সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। নতুন একটা ছেলে বা মেয়ের যখন বিয়ের জন্য যখন পরিবার থেকে প্রস্তুতি নেওয়া হয় বা নিজেরাই করুক না কেন, যেভাবে বিয়ে হোক না কেন, সেই প্রস্তুতিটা নেওয়ার আগে কিন্তু কয়েকটা জিনিস সবাই খেয়াল করে যে ছেলেটা কি করে, চাকরি করে কি, কি তার কোনো ক্ষমতা আছে, কি তার টাকা পয়সা আছে, বা তার সৌন্দর্য কেমন। আর মেয়ের ক্ষেত্রে সৌন্দর্যের বেশি প্রাধান্য দেওয়া হয়, কারণ মেয়েরা তো অত বেশি কাজকর্ম করে না বা অত চাকরি বাকরি করে না, তো ওই কারণে মেয়েদের সৌন্দর্যের দিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। তারপরে কিন্তু বিয়ের পরে কয়েক বছর কেটে যাওয়ার পরে কিন্তু এই সৌন্দর্যটা আর থাকে না মনের ভিতরে। তখন কিন্তু মানুষের সংসার জীবনে টিকে থাকার জন্য সুন্দর দুইটি মনের দরকার হয়, যে সুন্দর মন দিয়ে একে অপরের সুযোগ সুবিধা বুঝবে, একে অপরের সুখ দুঃখ বুঝবে। আর সুন্দর দুইটি মন একসাথে হলেই কিন্তু সংসারটা সুন্দর হয়। কখনোই কোনো এক পক্ষ বা একতরফা ভালোবাসা হয় না, দুজনার থেকেই ভালোবাসাটা সৃষ্টি হয়। আর আদম হাওয়া থেকেই আল্লাহ তাআলা এটা মানুষের মধ্যে সৃষ্টি করে দিয়েছেন। তো সুন্দর যাদের মন সুন্দর, দুইটি সুন্দর মন মিলেই কিন্তু সুন্দর একটা সংসার হয়। তা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি সংসার জীবনে অনেক সুখী। আমি হয়তো আমার সংসারে আহামরি কোনো জিনিস নেই, কিন্তু আল্লাহ আমাকে যে হালে রেখেছেন সে হালেই আমি আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি। সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই যে আমি এখন টেবিলটা ক্লিন করে নিয়ে তারপরে বাচ্চারা এসেছে পড়ার জন্য। সকালে আবার টিউশনি করা হয় সকালে আর রাত্রে। তো আমাদের বাসায় আবার কোচিং সেন্টার আছে, তো নাফিসার বাবা ওই পাশে পড়ায় আর আমি এই পাশে পড়াই। তো আমি সকালবেলা রান্নাবান্না করছি বলে ওরা ঘরেই এসেছে আমার কাছে পড়া দেওয়ার জন্য। তো আমি এই ফাঁকে ওদের একটু পড়াও ধরে নিচ্ছি। আর খিচুড়ি তো রাইস কুকারে বসিয়ে দিয়েছি, ওটা তো আর দেখার কোনো দরকার পড়ছে না। আর কিছু বাজার ফুরিয়ে গিয়েছিল, তো এই যে সকালবেলা বাজারগুলো নিয়ে এসেছে, তো আমি সেগুলো আবার একটু গুছিয়ে রাখছি।
যে কয়েকটা জিনিস শেষ হয়ে গিয়েছিল সেগুলোই এনেছি আর কি। তো ওই জিনিসগুলো আমি সব গুছিয়ে রাখছি। আর এখন আজকে রোদ ওঠেনি, রোদের কারণে আমি শুকনা মরিচগুলো রোদে দিতে পারছি না। এখন আমি বোটা ছাড়িয়ে সুন্দর করে রেখে দেব, যেদিন রোদ উঠবে সেদিন আমি এটা রোদে দিয়ে মুচমুচে করে তারপরে গুঁড়া করে নেব, আর না হয় এভাবেই রেখে দেব, যখন যেভাবে ভালো লাগে সেভাবেই রেখে দিই আর কি। আর এই যে শুকনা মরিচের সুন্দর করে আমি বোটাটা এখন ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর একটা সুখী পরিবার গড়তে কিন্তু কখনোই একজনার পক্ষে সম্ভব না, স্বামী স্ত্রী উভয়কেই সাহায্য সহযোগিতা করতে হবে। স্বামী যেমন বাহিরে থেকে পরিশ্রম করে আসে, স্ত্রীও কিন্তু সংসারে কম পরিশ্রম করে না। তারপরেও অনেকেই হয়তো বুঝতে চায় না, বলে সারাদিন তুমি কি করো বাসায় থেকে। আবার অনেকেই হয়তো বুঝতে পারে যে না, সারাদিন বাসায়ও অনেক কাজকর্ম থাকে। তো দুজনার মন মানসিকতা উন্নত হলেই কিন্তু একটা সংসার উন্নত হয়। তো এই যে আমার কাজগুলো গুছিয়ে নিয়েছি, এখন খাবার পালা। তো নাফিসার বাবা স্কুলে যাবে, আমি দ্রুতই আগে ওর খাবারটা দিয়ে দিচ্ছি, তারপরে আমরা মা মেয়ে খেয়ে নিব। একসাথেই অবশ্য বসেছি খেতে, ওকে একটু আগেই দিয়েছি, তারপরে আমরা একটু পরে বসেছি। তো সবাই মিলে একসাথে সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। তো আজকে সকালের খাবার খেয়ে দুপুরবেলা রান্নার প্রস্তুতি চলছে। তো এখানে আমি চাল কুমড়ার যে শাক হয় সেই শাকটা আমি কেটে নিচ্ছি। তো আমার শাশুড়ি মা ইলিশ মাছের কাঁটা দিয়ে এই শাকটা চচ্চড়ি খেতে চেয়েছেন, ওই জন্য আমি আজকে রান্নাটা করব। আর ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। আর রান্নাটি তো আমি খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি, তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারা যারা কখনো খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়। আর এই যে শাকগুলো দেখলেই বুঝতে পারছেন কত সুন্দর, একদম ফ্রেশ। তো এই যে শাকগুলো আমি কেটে নিয়েছি। আর দুপুরে মুরগির মাংস রান্না করব। আর আমার বাসায় মুরগির মাংসটা একটু বেশি রান্না করা হয়, কারণ মুরগির মাংস খেতে আমার মেয়ে অনেক ভালোবাসে, অন্য কোনো মাংসই সে খায় না। ওই জন্য আমার প্রায় সপ্তাহে 3-4 দিন মুরগির মাংসই রান্না হয়। আর মুরগির মাংস রান্নাটাই আমি বেশিরভাগ ভিডিওতে দেখিয়ে থাকি। গত দুদিন আগে হাঁসের মাংস রান্না করেছিলাম, সেটা কিন্তু আর ভিডিও করা হয়নি, কারণ সেদিন বিদ্যুৎ ছিল না আর আমি একটু সমস্যায় ছিলাম, ওই কারণে আর ভিডিও করা হয়নি। তো আজকে আমি ভিডিও এডিটের সময় হাসছিলাম যে যখনই আমি অন্য মাংস রান্না করি সেদিন আর ভিডিও করা হয় না, যেদিনই মুরগির মাংস রান্না করি সেদিনই আমার ঠিকই ভিডিও করা হয়। তো সবাই হয়তো ভাববে যে এই মহিলা সবসময় কি মুরগির মাংসই রান্না করে নাকি।
তারপরে এই যে আমি ওই যে শাকটা কেটে রাখছিলাম সেটা রান্নার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। তো এখানে কাঁচামরিচ, রসুন আর সরিষা দিয়ে সুন্দর করে আমি একটা পেস্ট তৈরি করব আর বাকি গুঁড়া মশলাগুলো দেব। খুব অল্প উপকরণে রান্নাটা করব। রান্নাটা এভাবে করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আগেকার দিনের মানুষ কিন্তু খুব অল্প মশলায় রান্নাবান্না করতো, তাদের কাছে কিন্তু বেশি মশলার ফ্লেভারটা তারা অত বেশি পছন্দ করে না। তো এখানে আমার মুরগির মাংস রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি মাংসটা এখন নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে আর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। এখানে আমি ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এটা দিয়ে লবণ দিয়ে আমি সুন্দর করে মশলাটা একটু কষিয়ে নেব। আর সবচেয়ে বড় কথা, বড় ইলিশ মাছের মাথা দিয়ে এই রান্নাটা করতে হয়। তো আমার কাছে বড় ilish mass ছিল না, ছোট ilish mass ছিল, তো সেটাই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো যেহেতু মাথা দিয়ে রান্না করতে হয়, মাথাটা একদমই ছোট, তো এতটুকু মাথা দিলে তো আর এটাতে একটু ফ্লেভার আসবে না। ওই জন্য আমি একটা মাছ ছোট ছোট করে পিস পিস করে কেটে এইভাবে দিয়ে দিয়েছি। আর এখানে আমি মশলার সাথে মাছটাকে সুন্দরভাবে একটু কষিয়ে নেব, যাতে মশলাটা একটু মাছের ভিতরে যায় আর কি। তো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে মাছ দিয়ে দিয়েছি। তো এখন মাছটা দিয়ে হালকায় অল্প একটু পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি মাছগুলো এই যে এখন উঠিয়ে রাখছি। মাছগুলো উঠিয়ে রেখে এই মশলার ভিতরেই আমি একটু হালকায় অল্প পরিমাণে পানি দিয়ে দেব, যাতে সাইড থেকে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলো পুড়ে গেলে কিন্তু তিতা লাগবে খেতে, অত বেশি ভালো লাগবে না। তো এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এই শাকগুলো দিয়ে অল্প পরিমাণে পানি দেব, বেশি দেব না। অল্প পরিমাণে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে আমি রান্নাটা করব। আর আপনারা দেখলেই তো বুঝতে পারছেন যে কিভাবে আমি রান্নাটা করছি। অনেকেই হয়তো খেয়েছেন, আর যারা খাননি একদিন ট্রাই করে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে মশলার সাথে আমি একটু হালকা কষিয়ে নিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি মাছটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আর এর রান্নাটা যে যেমন খেতে চাই তেমন নামিয়ে নেবেন আর কি। যদি ঝোল বেশি একটু পছন্দ করেন, হালকা ঝোল ঝোল থাকলে নামিয়ে নিতে পারেন। আর যারা একদম শুকনা খেতে পছন্দ করেন তারা একদম শুকনা করে নামিয়ে নেবেন। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর এটা কিন্তু বিকালের ভিডিও। তো বিকালের নাস্তার জন্য আমি এখানে আলু ভাজির মতো করে আলু কেটে নিয়েছি। এর ভিতরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ, হলুদ, বেসন, চালের গুঁড়া দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। নিয়ে এটা দিয়ে আমি আলুর পাকোড়াগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই পাকোড়াগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি লাগে। আর এটা কি দিয়ে খেতে বেশি ভালো লাগে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি যে দুপুরবেলা মাংস রান্না করেছিলাম, সেই মাংসর ঝোল দিয়ে এটা খেতে যে কি টেস্টি লাগে, যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করবেন। আমি একদম ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।